আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুলাই সনদে স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠানে আপনারা নানা রকম বিশৃঙ্খলা দেখেছেন, কিন্তু বাস্তবিক অর্থে যারা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি করেছে, আমি মনে করি এই লোকগুলো প্রকৃতপক্ষে একটা ঝামেলা তৈরি করার জন্য এবং অপরিপক্ক কর্মকাণ্ড এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই কর্মটা ঘটিয়েছে। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান নিয়ে নানা রকম তর্ক বিতর্ক চলতেছে এবং অনেকেই যোগ দেবে না বলছে, বা এক পক্ষের দাবি হচ্ছে যে এই জুলাই সনদকে আইনি বৈধতা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই জুলাই সনদকে আইনি বৈধতা দেওয়া কেন জরুরি? বাস্তবিক অর্থে এই জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করা ব্যক্তিরা সত্যিকার অর্থে যদি আইনি বৈধতা না পায়, তাহলে এটা নিশ্চিত যে বর্তমান যে সংবিধান, এই সংবিধান অনুযায়ী যদি বিচার করতে হয় তাহলে এই প্রত্যেকটা ব্যক্তি কিন্তু রাষ্ট্রীয়ভাবে একজন অপরাধী হিসেবে সাব্যস্ত হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি এই বর্তমান সংবিধান অনুযায়ী কোনো বৈধ কোনো সরকারকে যদি উৎখাত করা হয় তাদের শাস্তি মৃত্যুদণ্ড। তার মানে হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে বা যারা অংশগ্রহণ করেছে, এই লোকগুলো যদি সত্যিকার অর্থে এই সংবিধান অনুযায়ী রাষ্ট্র চলে এবং এই সংবিধান অনুযায়ী যদি তাদের বিচার হয়, তাহলে প্রত্যেকের ফাঁসি কার্যকর হয়ে যাওয়ার কথা। এখন আপনারাই বলেন যে বাস্তবিক অর্থে এই জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য, তাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য এই জুলাই সনদকে আইনি বৈধতা দেওয়া আসলেই কি জরুরি না? এখন এই জুলাই সনদকে আইনি বৈধতা দেওয়ার জন্য যারা আন্দোলন করছে, যারা সংগ্রাম করছে, তাদের দাবিগুলো কি সত্যিকার অর্থে অযৌক্তিক? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, যদি সত্যিকার অর্থে এই জুলাই অভ্যুত্থানকে কেউ যদি সম্মান করতে চায় বা সত্যিকার অর্থে এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে এদেরকে যদি প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক দল যোগ্য সম্মান দিতে চায় এবং তাদের নিরাপত্তা যদি সত্যিকার অর্থে দিতে চায়, তাহলে এই জুলাই সনদকে অবশ্যই আইনি বৈধতা দেওয়া অত্যন্ত জরুরি। এবং এটার বিরোধিতা যারা করছে বা আওয়ামী লীগ এটার বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। কিন্তু অন্যান্য যেসব দলগুলো রয়েছে যারা এটার আইনি বৈধতা দিতে চায় না, বাস্তবিক অর্থে এই লোকগুলো সত্যিকার অর্থে এই জুলাইকে ধারণ করে বা এই জুলাইয়ে যারা নেতৃত্ব দিয়েছে তাদের ভবিষ্যৎ নিরাপত্তার কথা আসলেই কি চিন্তা করে? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।